যাত্রা ও নাট্য ব্যক্তিত্ব বিশ্বনাথ বিশ্বাস হেমন্ত মুখোপাধ্যায়ের নজরুলগীতি গাওয়া প্রসঙ্গে বললেন, হেমন্ত মুখোপাধ্যায় সঙ্গীত জীবনে প্রচুর বৈচিত্র্যময় গান গেয়েছিলেন, তার মধ্যে অন্যতম নজরুলগীতি। কিন্তু প্রসঙ্গটি সবসময় আড়ালেই থেকে গেছে। আমরা যদি এই বিষয়ে আলোকপাত করি তো দেখা যাবে হেমন্ত মুখোপাধ্যায়ের জীবনে নজরুলগীতি খুবই তাৎপর্যপূর্ণ অধ্যায়। রবীন্দ্রসঙ্গীতের মতোই নজরুলগীতির শিক্ষা হেমন্ত মুখোপাধ্যায় পেয়েছিলেন গুরু শৈলেশ দত্তগুপ্তের কাছ থেকে। ওই চল্লিশের সময় তিনি Kazi Nazrul Islam এর সান্নিধ্যে আসেন এবং কাজী সাহেবের কাছ থেকে বেশ কিছু নজরুলগীতি শিখতে পেরেছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। শৈলেশ দত্তগুপ্ত ও কাজী নজরুল ইসলামের সহযোগিতায় আকাশবাণীতে নজরুলগীতিও গাইতেন তিনি। ওই সময় কাজী নজরুলের লেখা সেদিন বলেছিলে গানটি সুরারোপ করেছিলেন শৈলেশ দত্তগুপ্ত, আর ওই গানের স্বরলিপি তৈরি করেছিলেন স্বয়ং হেমন্ত মুখোপাধ্যায়। অনেক পরে উনিশশো চুয়াত্তর সালে ওই নজরুলগীতিটি হেমন্ত মুখোপাধ্যায় আকাশবাণীর জন্য রেকর্ডিং করেছিলেন, সঙ্গে পথ চলিতে যদি চকিতে গানটিও রেকর্ড করেন। পরের বছর উনিশশো পঁচাত্তর সালে আকাশবাণীর জন্যই রেকর্ড করেছিলেন বসিয়া বিজনে ও একই সুরে তুমি গান শোনালে, এই দুটি নজরুলগীতি। হেমন্ত মুখোপাধ্যায়ের মৃত্যুর পর বহু বছর পরে দু হাজার সাত সালে ওই চারটি নজরুলগীতি আকাশবাণী কর্তৃপক্ষ আকাশবাণীর সঙ্গীত হেমন্ত মুখোপাধ্যায় শীর্ষক ক্যাসেট ও সিডিতে প্রকাশিত করেছিল। বাংলা ছবিতে হেমন্ত মুখোপাধ্যায়কে দিয়ে দুটি অনবদ্য নজরুলগীতি গাইয়েছিলেন আনন্দ শঙ্কর। উনিশশো আটাত্তর সালে আনন্দ শঙ্কর সুরারোপিত বারবধূ ছবিতে সমিত ভঞ্জের লিপে হেমন্ত মুখোপাধ্যায় গেয়েছিলেন চোখ গেল চোখ গেল ও পথ চলিতে যদি চকিতে। হেমন্ত মুখোপাধ্যায়ের স্বর্ণকণ্ঠের মাধুর্যে অসম্ভব জনপ্রিয় হয় এই দুটি নজরুলগীতি। এই দুটি গানের জনপ্রিয়তা দেখে বহু নজরুলগীতি শিল্পীরা চমকে উঠেছিলেন। এর আগে অবশ্য আরও একটি নজরুলগীতি গেয়েছিলেন উনিশশো ছিয়াত্তর সালে লায়লা মজনু ছবিতে। যদিও ছবিটি আক্ষরিক অর্থে সিনেমা হলে মুক্তি পায়নি, কিন্তু পরবর্তীকালে সিডির মাধ্যমে ছবিটি দেখতে পাওয়া যায়। লায়লা মজনু ছবিতে রঘুনাথ দাসের সঙ্গীত পরিচালনায় হেমন্ত মুখোপাধ্যায় গেয়েছিলেন লাইলি তোমার এসেছে ফিরিয়া, সেই অসাধারণ নজরুলগীতিটি। লায়লা মজনু ছবিটি যাত্রাপালা রূপে তৈরি করা হয়েছিল এবং গানটি ছবির শেষ দৃশ্যে ব্যবহার করা হয়েছিল। আকাশবাণী আর চলচ্চিত্র ছাড়া আর কোথাও হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে নজরুলগীতি ধরা নেই, যা খুবই পরিতাপের বিষয়। তবে শেষের দিকে বিমান মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে বেসিক রেকর্ডে চারটি নজরুলগীতি গাওয়ার জন্য তিনি প্রস্তুতি নিয়েছিলেন, কিন্তু তার আকস্মিক মৃত্যুর জন্য তা আর সম্ভব হয়নি।
হেমন্ত মুখার্জি কিন্তু নিজের সুরারোপিত অনেক ছবিতে যথাযথভাবে নজরুলগীতি ব্যবহার করেছিলেন এবং সেই সব গান বিভিন্ন শিল্পীর কণ্ঠে সার্থক রূপ পেয়েছিল। যেমন দাদা ঠাকুর ছবিতে দুর্গমগিরি কান্তার মরু সমবেত কণ্ঠে, কপালকুণ্ডলা ছবিতে কোন কূলে আজ ভিড়ল তরী আরতি মুখোপাধ্যায়ের কণ্ঠে, আগমন ছবিতে শূন্য এ বুকে পাখি মোর হৈমন্তী শুক্লার কণ্ঠে। প্রসঙ্গত জানাই, উনিশশো ছাপ্পান্ন সালে হিন্দি তাজ ছবিতে শুকনো পাতার নূপুর পায়ে নজরুলগীতির সুরটা ব্যবহার করেছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। তাজ উনিশশো ছাপ্পান্ন সালের ছবিটিতে সুরারোপ করেছিলেন তিনি। শুকনো পাতার নূপুর পায়ে গানটির সুর অবলম্বনে তৈরি করেছিলেন ঝুমঝুম কর চলি আকেলি। এই হিন্দি গানটি লিখেছিলেন রাজিন্দার কিষান। এই গানে অনবদ্য মাদকতার ছোঁয়া পাওয়া যায়, যা মনে দোলা দিয়ে যায়। হেমন্ত মুখোপাধ্যায়ের স্বর্ণকণ্ঠে ঝুমঝুম কর চলি আকেলি গানটি খুবই জনপ্রিয়তা লাভ করেছিল। আমাদের এই বাংলায় একটি প্রচলিত ধারণা আছে যে হেমন্ত মুখোপাধ্যায় ধ্রুপদী সঙ্গীত গাইতে পারতেন না। এই প্রসঙ্গে বলি, আমি সঙ্গীত ব্যাকরণ বোদ্ধা নই, তবু সেই সব পণ্ডিতদের উদ্দেশ্যে বলছি, হেমন্ত মুখোপাধ্যায়ের অমৃত কণ্ঠে সেদিন বলেছিলে এই সেই ইমন মিশ্র রাগে, পথ চলিতে যদি চকিতে বারোয়া মিশ্র রাগে, একই সুরে তুমি গান শোনালে ইমন মিশ্র রাগে, লাইলি তোমার এসেছে ফিরিয়া ঝিঁঝিট রাগের ছোঁয়া, ঝুমঝুমকর চলি আকেলি আরবি সুর ভৈরবী রাগে, যদিও এই গানটি নজরুলগীতি বলে কোথাও উল্লেখ নেই, প্রভৃতি নজরুলগীতি শুনে দেখুন। আমার দৃঢ় বিশ্বাস আপনাদের মত পরিবর্তন হবে। আমার আরও দৃঢ় ধারণা যে রবীন্দ্রসঙ্গীতের মতোই যদি নজরুলগীতিকেও তিনি সিরিয়াসভাবে নিতেন, তাহলে হেমন্ত মুখোপাধ্যায়ও নজরুলগীতির একজন দিকপাল শিল্পী হতে পারতেন। হেমন্ত মুখোপাধ্যায় ও ধ্রুপদী সঙ্গীত প্রসঙ্গে বিশিষ্ট সঙ্গীতশিল্পী বিমান মুখোপাধ্যায় বলেছিলেন, হেমন্তবাবু অনেক কিছু জানতেন যা অনেকেই জানেন না, অথচ আজীবন ছিলেন বিনয়ী। নিজের সম্বন্ধে কী অহংশূন্য স্বীকারোক্তি, না না আমি এটা পারি না, আমি এটা জানি না। কত বড় মনের মানুষ হলে তবেই এমন অকপটে স্বীকারোক্তি করা যায়।